এনায়েতুল্লাহ আব্বাসী আমার কাছে মনে হয় তাকে মনে হয় মাঝে মধ্যেই পাগলা কুত্তায় কামড়ায়। তা না হলে একটা মানুষ এতটা উন্মাদ কি করে হয়? সে সারা বছরই কোনো না কোনো আলেমের পিছনে লেগে থাকে, নির্দিষ্ট কোনো দল নাই, নির্দিষ্ট কোনো মত নাই, যে কোনো দলের আলেম, যে কোনো মতের আলেম, তার হাত থেকে কেউ রক্ষা পায় না। বাংলাদেশে এমন কোনো দল নাই, এমন কোনো মতের আলেম নাই যে আলেমকে সে কাফের ফতোয়া দেয় না। আমার কাছে মনে হয় সে যে চশমাটা পরে থাকে, ওই কালো চশমা, ওই চশমার মধ্যে শুধু কাফের দেখতে থাকে। আপনারা দেখবেন লাল কাচের চশমা যখন চোখে দেই আমরা, ওই চোখের মধ্যে আকাশটা লাল দেখা যায়, জমিনটা লাল দেখা যায়, গাছপালা এগুলো লাল দেখা যায়। কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী ওই যে কালো চশমা পরে, আমার মনে হয় ওই চশমার মধ্যে সে শুধু কাফের দেখতে থাকে। সে যেদিকে তাকায় শুধু কাফের দেখতে থাকে, তার হাত থেকে কাফেরের ফতোয়া থেকে কেউ বাঁচতে পারে না। আপনারা দেখেছেন সে আহমদ শফি সাহেবকে কাফের ফতোয়া দিয়েছে, এরপরে মিজানুর রহমান আজহারিকে কাফের ফতোয়া দিয়েছে, মামুনুল হককে কাফের ফতোয়া দিয়েছে, হাফিজুর রহমান সিদ্দিকীকে কাফের ফতোয়া দিয়েছে, আবার বর্তমানে সে মুফতি আমির হামজা সাহেবকে কাফের ফতোয়া দিয়েছে। সে যেদিকে তাকায় শুধু কাফের দেখতে থাকে। আমির হামজা সাহেবকে সে কেন কাফের ফতোয়া দিল? মুফতি আমির হামজা সাহেব একটা সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদেরকে বলেছিল নবী শব্দের অর্থ হচ্ছে সাংবাদিক। আসলে নবী শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বি শানে সাংবাদিকের শব্দটা যায় না। এজন্য মুফতি আমির হামজা সাহেব মাফও চেয়েছে, ক্ষমাও চেয়েছে। কিন্তু ক্ষমা চাইলে কি হবে? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে, কিন্তু এই এনায়েতুল্লাহ আব্বাসী সে কখনো ক্ষমা করবে না। কিন্তু সে নিজের দিকে কখনো তাকায় না। আপনারা দেখেছেন এনায়েতুল্লাহ আব্বাসী সে মাঝে মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা শব্দ ব্যবহার করে, মেসেঞ্জার। উনি কি এই শব্দটাকে কখনো ট্রান্সলেট করেছে? উনি যে মেসেঞ্জার বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমির হামজা যে সাংবাদিক বলেছিল, তার চেয়ে নিচু শব্দ উনি মেসেঞ্জার ব্যবহার করতেছে। উনি ওইটা খেয়াল করবে না। ওনার অভ্যাসই হচ্ছে বাংলাদেশের যে কোনো মতের আলেম হতে পারে, যে কোনো দলের আলেম হতে পারে, শুধু তাদের পিছনে লাগতে হবে ওনাকে। উনি একবার জামাত ইসলামের পিছনে লাগে, একবার চরমোনাইয়ের পিছনে লাগে। কিছুদিন আগে দেখলাম বলতেছে যে পাঁচ তারিখের পরে যে তিন দিন সময় ছিল, এই তিন দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, ইনারা বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করলো না কেন? তো আপনি কোথায় ছিলেন? এনারা যে করতে পারলো না এই তিন দিনের মধ্যে, আপনি কোথায় ছিলেন আব্বাসী সাহেব? আপনি খেলাফত প্রতিষ্ঠা করতেন, আপনি খেলাফতের আমির হয়ে যেতেন। আপনাকে তো দেখেই মনে হয় আপনার আমির হওয়ার খুব ইচ্ছা, তো আপনি আমির হয়ে যেতেন, আমরা আপনার পিছনে থাকতাম। আপনি নিজে পারেন না, আবার অন্যের ভুল ধরতে আপনি এক মিনিটও দেরি করেন না, একটুও পিছপা হন না, আপনি অন্যের পিছনে লেগে থাকেন। আবার দেখলাম তার কিছুদিন আগে আপনি বলতেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিরাশি বছরে তাদের অর্জন কি? আপনার অর্জন কি মিয়া? বাংলাদেশ জামায়াতে ইসলামীর এত এত উন্নয়নমূলক কাজ, এগুলো আপনার চোখে বাঁধে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী মানব সেবায় কত প্রতিষ্ঠান করেছে, আপনি কি করছেন? আপনি কয়টা প্রতিষ্ঠান করছেন? আপনার তো ওই খানকা ছাড়া আর কোনো প্রতিষ্ঠান আমরা দেখি না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই যে দেখলাম আমরা সুনামগঞ্জের ওই বন্যার সময় লক্ষ লক্ষ টাকা ত্রাণ তারা দিল, তো আপনি তো মুরিদদের থেকে কম টাকা নেন না, আপনার ওই টাকা দিয়ে তো ত্রাণ দিতে দেখলাম না আমরা। আপনি নিজে কিছু করতে পারেন না, আবার জামাত ইসলামীকে বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই তিরাশি বছরে যা করেছে, আপনার মতো এনায়েতুল্লাহ আব্বাসীকে ওই রকম হাজারটা তিরাশি বছর যদি দেওয়া হয়, এরপরেও ওই কাজ আপনি করতে পারবেন না। অথচ আপনি যার তার পিছনে লেগে থাকেন সব সময়, আপনি কারো না কারো পিছনে লেগে থাকেন। আমার কাছে তো মনে হয় আপনি মানসিকভাবে ভারসাম্যহীন। তা না।